Hello everyone, আসসালামু আলাইকুম। উইন্টারের জন্য আমার বেবির sweatshirt haul থাকছে আজকের ভিডিওতে। আমাদের এদিকে যেহেতু অনেক বেশি ঠান্ডা পড়ে, তো এই ধরনের উলেন sweatshirt আসলে বাচ্চাদের জন্য খুবই প্রয়োজন হয়। তো এই তো প্রথমে একটা দেখতে পাচ্ছেন, এটি নেভি ব্লু এবং গ্রিনের একটা শেড। কাপড়গুলো উলেন হওয়ার কারণে খুব বেশি গরম হয় এগুলো। আর আমি যেহেতু বাংলাদেশের দার্জিলিংয়ে থাকি, তো এখানে প্রায় 10-12 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার উইন্টারে দেখা যায়। তো তখন আসলে এগুলো কাজে লাগবে ভেবেই আমার বেবির জন্য এই sweatshirt গুলো আমি কিনেছিলাম। তো এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ছিল। উলেন সোয়েটার বা sweatshirt আসলে ডিপেন্ড করে এর সুতার কোয়ালিটির উপরে। তো এগুলো খুবই সফট সুতার ছিল। উলেন sweatshirt গুলো ওয়াশিংয়ের ক্ষেত্রে আসলে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স অবলম্বন করতে হয়, তাহলে এগুলো অনেক দিন সুন্দর থাকে এবং খুব সফট থাকে। তো আপনারা যদি সেগুলো জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পরবর্তী যে কোনো ভিডিওতে সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করব। এরপর আমি আমার বেবির জন্য এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্ট্রাইপের sweatshirt টা কিনেছি। এটির কোয়ালিটিও খুব বেশি ভালো ছিল। এগুলো আফটার ওয়াশ ভিডিও, তো আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে এগুলোর কোয়ালিটি কেমন ছিল। বাচ্চাদের জন্য আসলে সাদা ড্রেস কেনাটা খুবই বোকামি, কারণ খুব দ্রুত তারা নোংরা করে ফেলে। কিন্তু তারপরেও এটা দেখে আসলে এক দেখায় পছন্দ হয়ে গিয়েছিল, তাই আমি আমার বাচ্চার জন্য এটা নিয়েছি। তো এই তো আমি আপনাদেরকে আফটার ওয়াশিং কোয়ালিটিটা দেখাচ্ছি। কাপড় কোয়ালিটি বলেন, সুতার কোয়ালিটি বলেন, খুবই ভালো ছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এই সব sweatshirt গুলো আমি কোত্থেকে নিয়েছি তা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তাও একটু হিন্টস দিয়ে রাখি, এখন যেহেতু most of the shopping online থেকে করা হয়, তো বিভিন্ন ফেসবুক পেজ ঘেটে ঘেটে আসলে এগুলো কেনা হয়েছে। তারপরেও আপনারা যদি জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এরপরে যে রেড গ্রিন শেডের একটা sweatshirt দেখতে পাচ্ছেন, এটি কেনার পেছনে একটা কাহিনী আছে। তো আমাদের যেহেতু এখন ডিসেম্বর মাস চলছে এবং 16ই ডিসেম্বর বিজয় দিবস ছিল, তো আমি আমার baby কে এই বিজয় দিবসের দিন এটি পরানোর জন্যই বেসিক্যালি কিনেছিলাম। তো আমাদের এখানে যেহেতু অনেক বেশি ঠান্ডা পড়ে, তো লেয়ারিং করে আসলে কাপড় পরতে হয়। একটা কাপড়ে বা একটা sweatshirt এ বা একটা হুডিতে আসলে ঠান্ডা যায় না। তো এটা আমি পরিয়েছিলাম আমার baby কে, বাট sweatshirt পরানোর পরেও এত বেশি ঠান্ডা ছিল সেদিন যে আসলে এই একটা sweatshirt দিয়ে কিছুই হয়নি, তাকে আবার হুডি পরাতে হয়েছিল। তো তারপরেও আমার বেবির জন্য শখ করে আমি এটা কিনেছিলাম বিজয় দিবস থিম। এছাড়াও এই sweatshirt টির প্রিন্ট আমার কাছে খুবই ভালো লেগেছিল, আসলে baby ফ্রেন্ডলি প্রিন্ট বলা চলে এই sweatshirt টিকে। তো আপাতত এই ছিল আমার বেবির sweatshirt haul। আমি মোটামুটি এইবার শীতের জন্য এই তিনটা sweatshirt ই আমার বেবির জন্য কিনেছি। এছাড়াও বেশ কিছু হুডি কেনা হয়েছিল, সেগুলোর ভিডিও আসলে করা হয়নি, কারণ ব্যস্ততার কারণে সেগুলো নেওয়ার সময় আমি পাইনি। অলরেডি সে সেগুলো ইউজ করা শুরু করে দিয়েছে। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বেবির জন্য যে উইন্টার শপিংয়ের হল ছিল তা আমি তিনটি পার্টে আপনাদের সাথে শেয়ার করেছি এবং আমার বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো, কাপড় কোয়ালিটি কেমন হওয়া উচিত, আমি জিতেছি নাকি ঠকেছি, সেই জিনিসগুলো আমার ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রত্যেকটা ভিডিওতেই আমি কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করেছি, কোন কোন ফেসবুক পেজ থেকে বা কোথা থেকে আমি নিয়েছি তা যদি জানতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের মাধ্যমে রিপ্লাই করে দেওয়ার। So that's it for today's vlog. দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।